এই হলো প্রশ্ন। দেখুন আমরা জাস্ট এভাবে ধরবো, জাস্ট এই যে তিন পাশে তিনখানা ক্লিপ আছে, ক্লিপগুলিকে আমরা জাস্ট এভাবে লাগিয়ে দেবো। দেখুন এইভাবে ক্লিপ লাগাবো, এই পাশে একটা এভাবে ক্লিপ লাগিয়ে দেবো, জাস্ট এই পাশে একটা এভাবে ক্লিপ লাগিয়ে দেবো, পুরো লুকটাই চেঞ্জ।
লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেল।
এতটা ইজি, এটা যখন তখন আপনি লাগাতে পারবেন, যখন তখন আপনি খুলে দিতে পারবেন। এই ধরলাম, এই দেখুন জল পাস হচ্ছে, একদম ক্লিয়ার, কোনো ডুপ্লিসিটি কিছু নেই।
একদম একদম।
দেখুন একদম ক্লিয়ারলি জল পাস হবে।
হুম হুম হুম। আচ্ছা দাদা, কি হচ্ছে? ধোঁয়া বেরোচ্ছে কেন দাদা? চুলের ভেতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছেন, কি হচ্ছে দাদা?
দেখুন অনেকে আমাদেরকে বলে দাদা এয়ার পাস হবে কিনা, ঠিক আছে, সেটার জন্য আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ,
এটা দিয়ে এয়ার বি পাস হবে, সমস্ত জিনিস পাস হবে।
ওকে, হ্যাঁ একদম টপ টপ করে পড়ছে দাদা নিচে।
আপনারা বুঝতে পারছেন। এই দেখুন এই যে জিনিসটা আছে, দেখুন এই দেখুন, এই যে দেখুন, এটা টপ টপ করে নিচে পড়ছে।
হুম,
এই দেখুন একটার সাথে একটা কিন্তু লেগে গেছে। অরিজিনাল হেয়ারটা জাস্ট আমরা এভাবে ধরলাম, এই দেখুন, এই যে গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে, একদম বোঝা যাচ্ছে,
এই দেখুন একটার সাথে একটা কিন্তু, একটার সাথে একটা কিন্তু লাগবে না।
একদম
যে দাদু আসবে ওকে কাকু বানাবো, যে কাকু আসবে ওকে দাদা বানাবো, যে দাদা আসবে ওকে ভাই বানাবো, যে ভাই আসবে ওকে বেবি বানিয়ে দেবো, ঠিক আছে, যেটা আমরা শুরু থেকে বলছি।
একদম।
আর আরেকটা জিনিস আমরা বারবার বলছি যে আমাদের কাছে হেয়ার প্যাচের দাম জাস্ট 5000। দেখুন আজকে আরেকটা ভিডিও দেখাবো আপনাদেরকে যেভাবে ক্লিপ সিস্টেমে হেয়ার প্যাচ লাগানো।